Hello friend, welcome my new blog. তোমরা দেখেই বুঝতে পারছো আমি আবার চললাম অনেকটা জায়গায় ঘুরতে। সেই ঘোরাটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে এই ঘোরাটা একটু অন্যরকম। তা মেয়ের স্কুল থেকে নিয়ে গিয়েছিল আর কি। আজকে দিনটা ছিল তোমার সাইন ল্যাঙ্গুয়েজ দিবস। তোমরা সবাই জানো আমার মেয়ের হিয়ারিং লস আছে। তা সেই উদ্দেশ্যে মেয়েদের প্রোগ্রাম ছিল সায়েন্স সিটিতে। তো সেখানে যাওয়ার উদ্দেশ্যেই সবাই মিলে রওনা দিয়েছিলাম বাসে। এটা জেলার জেলার থেকে আর কি নিয়ে গিয়েছিলো, স্কুল থেকে না, এটা জেলার থেকে যেসব বাচ্চারা এরকম হিয়ারিং লস সে সমস্ত বাচ্চাদের নিয়ে প্রোগ্রামটা করেছিল। তো বাসে উঠেই খুব চায়ের তেষ্টা পেয়ে গেছিলো, আগে চাটাকে খেয়ে নিলাম। খাওয়ার পরে যারা আর কি অর্গানাইজ করেছেন তারা সব বাচ্চাদের ভালো মতনই দায়িত্ব পালন করেছে। প্রথমে উঠে টিফিন, দুপুরে খাওয়ার সব বাসেই ডিস্ট্রিবিউটেড করে দিল। একটা কি ভালো করেছে বলুন তো বন্ধুরা, শুধু বাচ্চাদের না গার্জেনদেরও টিফিন দিয়েছে, কোনো সমস্যা নেই। গার্জেনদের গাড়ি ভাড়া থেকে শুরু করে পুরো গার্জেনরাও ফ্রি বাচ্চাদের সাথে। এই যে ফুটি, বাচ্চাদের মন পছন্দের যা যা লাগে সবই এরা দিয়েছে। কিন্তু দিনটা খুব ভয়ানক দিন ছিল, কারণ আগের দিন রাতের বেলা এত বৃষ্টি হয়েছিল যে কলকাতা পুরো জলে ডুবে গিয়েছিল, সেটা তোমরা দেখতেই পারলে। এ দেখো, আমরা যখন বাস থেকে নেমেছি তখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, খুব সমস্যা হচ্ছিলো বৃষ্টির জন্য। গড়িয়াহাট কলকাতাতেও পুরো জলমগ্ন, ঘরে ঘরে জল ঢুকে গেছে। কিন্তু মাঝরাত্রে যে বৃষ্টি হয়েছে আমরা কিছুই টের পাইনি। ভোরবেলা যখন ঘুম থেকে উঠে রাস্তায় বেরাই না, তখন দেখছি রাস্তাঘাটে জলের কী অবস্থা। তো শুধু আমাদের জেলার থেকেই না, বিভিন্ন জেলার থেকেই গিয়েছে। প্রচুর স্কুল স্টুডেন্ট ছিল সেদিনকার। যেহেতু ওদের সাইন ল্যাঙ্গুয়েজ ডে, তোমরা হয়তো অনেকেই জানো না এই বিষয়টা কী বিষয়। সাইন ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইশারায় কথা বলা বিষয়টাকে সাইন ল্যাঙ্গুয়েজ বলে। তো ওই ওই দিনের দিন উপলক্ষে আর কি এই অনুষ্ঠানটা হচ্ছিল। সেই অনুষ্ঠানেই আমরা পার্টিসিপেট করতে গিয়েছিলাম। প্রথমে অডিটোরিয়ামে ঢুকে গেলাম, ওখানে আর কি প্রোগ্রামটা হচ্ছিল বাচ্চাদেরকে নিয়ে যারা যারা করছিল। অনেক অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম, খুব ভালো লাগলো দেখতে। তোমরাও দেখো। তোমাদের তো আমি সাউন্ড দিতে পারছি না, যেহেতু ওই সাউন্ড দিলে কপিরাইট চলে আসবে, মিউজিকের সাউন্ড। এই যে যারা নাচ করছে দেখছো দুটো মেয়ে, এরা কিন্তু হিয়ারিং লস, শুনতে পাচ্ছে না। তো না শুনে মিউজিকের সাথে এত সুন্দর নাচ করেছে, বলবার বাইরে, খুব সুন্দর নাচ করেছে। আমি সাউন্ডটা দিলে হয়তো তোমরা বুঝতে পারতে, যেহেতু সাউন্ড কপিরাইট তাই আমি সাউন্ডটা অ্যাড করতে পারলাম না। আর এখানে দেখো একজন এ এদের মতনই হিয়ারিং লস কলাবিদ্যা করেছে আঁকার উপরে। তো উনি যে আঁকছে, আঁকাটাও অসাধারণ। এটা একটা মানে ছেলেই হয়তো, আমি এত দূর থেকে ভিডিওটা করেছি তো আমি বুঝতে পারছি না মানে ওটা ছেলে না মেয়ে আর কি নাচটা পরিবেশন করলো।
তো ওখানে প্রোগ্রাম দেখতে দেখতে বাইরে চলে আসলাম। খুব ঠান্ডা লাগছিলো, যেহেতু বৃষ্টির দিন, ভেতরে এসি চলছিল। তা ভাবলাম বাইরে গিয়ে একটু চা খেয়ে আসি, তো চা পেলাম না, কফি। ফ্রেন্ড, ভেতরে এত দাম, এই কফিটা হচ্ছে পঞ্চাশ টাকা এক কাপ। তো এক কাপ কফি পঞ্চাশ টাকা দিয়ে আমার বান্ধবী বললো যে না, আমরা তিনজনে ভাগ করে খাবো। তাই যথাযথ তিনটে কাপ নিয়ে তিনজনে ভাগ করে দেখো কয়টুখানি করে পড়েছে। তোমরা কিন্তু হেসো না, আমরা একটু কিপটে আছি, তাই ওরকম করে চাটা ভাগ করে খেয়ে নিলাম কফিটাকে। এই দেখো এখানে এদের শেখানো হচ্ছে
আর একবার আর একবার দেখাবো।
ওই সাইন ল্যাঙ্গুয়েজের মতো ওদেরকে আর কি দেখাচ্ছিলো, সাইন ল্যাঙ্গুয়েজগুলো শেখাচ্ছিলো। তারপর ওখান থেকে প্রোগ্রাম শেষ হয়ে বেরিয়ে আমরা এই পাশে চলে আসলাম সায়েন্স সিটি, যেখানে তোমার থ্রি ডি শো হয়। সেই থ্রি ডি শো দেখবার জন্য এই পাশে চলে আসলাম। এই শোটা দেখার খুব ইচ্ছা ছিল আমার অনেক দিনের। আমি না ক্লাস যখন এইটে পড়ি, যখন আমি ক্লাস এইটে পড়ি তখন আমাদের স্কুল থেকে নিয়ে গেছিলো সমস্ত স্টুডেন্টদের সায়েন্স সিটি। তা ভাবো বন্ধুরা, কত বছর আগে আমি ক্লাস এইটে পড়তাম। তারপরে মেয়ের দৌলতে আবার আসলাম আমি সায়েন্স সিটিতে। এর মাঝে আমি কোনো দিন আর সায়েন্স সিটি যাইনি। তো সায়েন্স সিটিটা নিকো পার্ক বলো, ইকো পার্ক বলো, সব থেকে সুন্দর জায়গা সায়েন্স সিটি। বাচ্চাদের দেখবার মতো অনেক কিছু আছে, বাচ্চাদের বুঝবার মতো অনেক কিছু আছে।
लेकिन जो इंजीनियर वॉयेजर जैसा अंतरिक्ष यान बना सकते थे, वे बीस करोड़ किलोमीटर दूर से समस्या को हल भी कर सकते थे।
তো পৌঁছে গেলাম থ্রি ডি হলে। তো হলে বসে পড়ে দেখো থ্রি ডি হলের এখন শো চলছে। তোমরা শোটা পুরোটাই আমি ভিডিওটা করেছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
उन्होंने पाया कि वॉयेजर टू का रेडियो ठीक था, लेकिन इसको ट्यून करने की क्षमता सही नहीं थी।
কিছু কিছু জায়গায় সাউন্ড দিয়েছি, কিছু কিছু জায়গায় দিইনি, মিউট করে রেখেছি আর কি। তোমরা বন্ধুরা কারা কারা সায়েন্স সিটি গিয়েছো, এই শো দেখেছো, সেটা অবশ্যই একটু জানিও। এই শোটা হচ্ছে মহাকাশে শো, মহাকাশে কী কী আছে মহাকাশ থেকে দেখা যাচ্ছে আর কি, পৃথিবী সমস্ত কিছু নিয়ে শোটা। শোটা হচ্ছে তিনটে শো হয়, তো আমরা একটা শোই দেখতে পেরেছি আর দুটো শো দেখতে পাই। একটা জঙ্গলের শো আছে আর একটা হচ্ছে সামুদ্রিক শো, মানে সমুদ্রের। এই দুটো শো দেখতে পাইনি, এই উপরের মহাকাশযানের শোটাই দেখেছি। তো দেখে অস্বাভাবিক খুব ভালো লাগছিলো শোটা।
वैज्ञानिक सोचते थे कि सौर मंडल में केवल पृथ्वी पर ही सक्रिय ज्वालामुखी हैं। उनका मानना था कि अन्य किसी ग्रह और उपग्रह पर भूकंप नहीं होते। लेकिन वॉयेजर ने आयो की जमी हुई सतह पर ज्वालामुखी को पिघला हुआ लावा उगलते हुए साफ देखा। के पहाड़ धरती के पहाड़ों से भी ऊंचे हैं। जो निष्प्राण लगता था वो आयो अपने सैकड़ों ज्वालामुखियों के साथ इस सौर मंडल में भूगर्भीय रूप से सबसे सक्रिय है।
থ্রি ডি শো দেখলে না, যখন চশমাটা পরে দেখি আর কি, খালি চোখেও দেখা যাচ্ছে, খালি চোখে দেখতে বেশ সুন্দর লাগছিলো, কিন্তু যখন চশমাটা পরে দেখছি তখন মনে হচ্ছে সব মুখের সামনে দিয়ে নিজেই ঢুকে যাচ্ছে ওর ভিতরে।
एक और जोवियन उपग्रह यूरोपा के साथ आमना सामना भी बेहद रोचक है।
আমাদের বাচ্চারা তো খুব ভয়ই পেয়ে যাচ্ছিলো এই যে এই এই শোগুলো যখন হচ্ছিলো।
যখন আগ্নেয়গিরি লাভাটা বাস্ট হচ্ছিলো তখন আমাদের বাচ্চারা সত্যি খুব ভয় পেয়ে খুব চিল্লাচিল্লি করছিল।
वैज्ञानिक पहले से ही जानते थे कि यूरोपा बर्फ से ढका हुआ है। वॉयेजर यानों ने बताया कि कई किलोमीटर मोटी बर्फ की परत के नीचे छिपा है।
ওরা ওরা প্রথমেই দেখছে এই শো, সেহেতু ওদের কাছে খুবই এক্সাইটেড, খুবই সুন্দর লেগেছে। ওরা অবাক হয়ে যাচ্ছে যে কখনো এরকম কিছু দেখার আছে বা জানার আছে। হয়তো ওরা অনেকেই অনেক কিছুই জানে না যেটা আমরা জানি। আমাদের মতো তো ওরা স্বাভাবিক না, যেহেতু স্বাভাবিক না বলে ওরা অনেক কিছুর থেকেই অজানা, অনেক শব্দর থেকে অজানা, অনেক কিছু শোনার থেকে অজানা।
तरल जल से जीवन संभव होता है। क्या ऐसा हो सकता है कि यूरोपा के छिपे हुए समुद्रों में भिन्न ग्रही जीवन विकसित हो गया हो? शायद हम
এই শোটা দেখতে দেখতে আমার মেয়ে প্রীতি কতবার জিজ্ঞাসা করেছে এই বিষয়গুলো কিসের উপরে। আমি অনেকভাবে ওকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু যতটা একটা নর্মাল যারা শুনতে পায় বলতে পারে বুঝতে পারবে সেরমভাবে তো ওরা অতটা নিতে পারছে না, অতটা বুঝতে পারছে না। তাই অনেক কিছুর থেকে অজানা। আর ওদের ভেতরেরও যা ওরা আমাকে বোঝানোর চেষ্টা করছে, হয়তো ওরা ক্লিয়ারলি বোঝাতে পারছে না, আমরা বুঝতে পারি, কিন্তু স্যাটিসফাই না, ওরা স্যাটিসফাই না বোঝাতে।
वॉयेजर की यात्रा पथ उनका उसी खगोलविदों को प्रेरित किया। ये अब नवंबर उन्नीस सौ अस्सी के एक दिन वॉयेजर वन सुंदर वलयाकार ग्रह शनि के करीब आया।
যেহেতু আমরা বলছি টিভি মোবাইল খুলে মোবাইলেও দেখিয়েছি ভিডিওটা, যখন আমাদের এখান থেকে যখন রকেট গিয়েছিল সেগুলোও দেখিয়েছি, দেখিয়ে ওদের বোঝানোর চেষ্টা করেছি বিষয়টা এরকমের উপরে।
उस यात्रा का हर दिन नई अंतर्दृष्टि लेकर आया।
তখন ওরা কিছুটা নিতে পেরেছেন, সম্পূর্ণটা ওরা ক্যারি করতে পারে না।
नजदीक से अब वैज्ञानिक देख सकते थे कि शनि के चारों ओर के विशालकाय बर्फ हजारों छोटे
এটাই ওদের দুর্বলতা যে সম্পূর্ণ ওরা ক্যারি করতে পারে না। আমরা যতদূর ওকে বোঝাবো ওরা ততদূরই নিতে পারবে, ওদের নিজস্ব না, নিজের থেকে কোনো জিনিস নেওয়ার ক্ষমতাটা খুব কম, এর জন্য একটু কষ্ট হয় ভারী।
चमकते सुंदर छल ज्यादातर पानी से बने थे।
কিন্তু তারপরেও মনটা ঠিক করে যাক গিয়ে বাবা, তাও তো বুঝতে পারছে, চলতে পারছে।
विशाल ग्रह को घेरने वाले अरबों बर्फ के टुकड़े थे, छोटे कण से लेकर मुट्ठी के आकार तक।
আরও সন্তানরা আছে যারা এই বিষয়ে কোনো কিছুই জ্ঞান বোধ বুদ্ধি থাকে না, অনেক বুদ্ধি কম থাকে, চলাফেরা করতে সমস্যা থাকে।
कुछ एक घरों जितने बड़े भी थे।
তার মা বাবারাও কত কষ্ট করে বন্ধুরা ছেলে মেয়েকে নিয়ে চলাফেরা করে, তোমরা তো সবই দেখো।
शनि के सबसे बड़े उपग्रह टाइटन पर वॉयेजर वन ने एक सुंदर झील की खोज की, जहां सतह पर कई झील बनाई गई।
রাস্তাঘাটে বেরোলে অনেক রকম দেখা যায়, অনেক রকম সন্তান দেখা যায়, মানুষ দেখা যায়।
यह एक दिक्कत थी।
কিন্তু ভগবানের কাছে অশেষ কৃপা যে ভগবান আমাকে সেই রকম কষ্টের থেকে দূরে রেখেছে।
टाइटन की झीलें तरल मीठे थीं, पानी नहीं।
যেহেতু ওই সাময়িক কষ্ট এটা আমরা মেনে নিয়েছি যে না, মেয়ে আমাদের ঠিক আছে, যারই হোক ছেলে হোক মেয়ে হোক আমাদের ঠিক আছে, তা আমরা নিয়ে নিয়ে চলতে পারছি, আমাদের নিজস্ব কোনো কষ্ট হচ্ছে না, ওদের কোনো ভরণ আমাদের নিতে হচ্ছে না।
सुगम वातावरण की इसकी युवावस्था ने इसे एक विविध और आकर्षक परिदृश्य दिया है। वहां कहीं गड्ढों से भरे हुए क्षेत्र हैं तो कहीं समतल सतह पर उभरी हुई धारियां और गांठें हैं।
ওরা ওদের যদি ঠিকমতো মানুষ করতে পারি, ওরা নিজের পায়ে নিজেই দাঁড়াতে পারবে আশা করি।
वहां कई खड़ी चट्टानें हैं, लंबी खाइयां और दरारें भी हैं।
নিজেদেরও একটু চেষ্টা থাকতে হবে। তা তোমাদের ভিডিওটা একটু দেখো, একটু কমেন্ট কিন্তু অবশ্যই করো করো যে ভিডিওটা কেমন লাগছে।
एनसेलेडस एक गेंद जैसा है जिसके बीच में।
আর অবশ্যই আশীর্বাদ করো আমার মেয়েকে, আমার মেয়েকে না শুধু এরকম যারা বাচ্চারা রয়েছে আমাদের ছেলেমেয়েরা সবাইকে আশীর্বাদ করো যেন ওরা অনেক দূর আগে পৌঁছতে পারে এবং জীবনের পথে এগোতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে। তো শোটা শেষ হয়ে গেছে। তোমরা দেখো একটা অডিটোরিয়ামে কতজন লোক, প্রচুর লোক, অনেক স্কুল গিয়েছিল তো, তো বেলার দিকে না আকাশটা খুব ভালো হয়ে গেছিলো। দেখো কত বড় কল দিয়ে মোটা জল পড়ছে, এগুলো ভারী সুন্দর, আর গোলক ঘুরে যাচ্ছে। তো ভিডিওটা দেখ মানে ভিডিওটা যখন আমি সাউন্ড দিচ্ছিলাম আর কি, আমি একটু ইমোশনাল হয়ে পড়ছিলাম সাউন্ড দিতে দিতে। তো সবাইকে টাটা, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তোমাদের সবার কেমন লাগলো বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।